Welcome to Das garden. বন্ধুরা দেখুন, প্রচণ্ড দাবদাহে গাছের পরিস্থিতি কত ভয়াবহ হচ্ছে। আমি দুবেলা গাছকে দুবেলা স্নান করাই, তাও কিছু কিছু গাছের জল শোষণ ক্ষমতা খুবই বেশি। তাই দেখতে পাচ্ছেন, এই যে দেখুন বন্ধুরা, গাছের পাতা, সবুজ পাতা নিস্তেজ হয়ে রয়েছে। আমি দুবেলা গাছকে স্নান করাই, তা সত্ত্বেও গাছের এই পরিস্থিতি। এই দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছই নিস্তেজ হয়ে হওয়ার মতো, যেমন তরতাজা থাকার কথা তেমন নেই। তবে আমি আবার একটু পরে, বলতে গেলে এখন বাজে 6টা বাজে, আমি একটু পরেই 7টা সাড়ে 7টার দিকে গাছকে আবার স্নান করিয়ে দেবো। কেননা এখন গাছের মাটি টব পুরো গরম হয়ে রয়েছে। গাছে খুব অতিরিক্ত রোদ থাকা কিংবা গরম থাকা অবস্থায় গাছে জল দিতে নেই, খুব এমার্জেন্সি না হলে গাছে জল দিতে নেই। আপনারাও দেবেন না, খুব রোদের মধ্যে গাছে জল দিতে নেই, তাতে ঠান্ডা গরমে গাছ মারা যাওয়ার চান্স সম্ভাবনা থাকে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন।